নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এখন বাড়ি ফেরার পালা। লখনৌ থেকে এখন আমরা ট্রেনে উঠবো, তো রেডি হয়ে গেছি। 10:40-এ ট্রেন, তো ওই জন্য আমরা রেডি হয়ে এবার কিছু ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে যাব। তো ছুটি ছুটি ছুটি, ঘোরা ঘোরা ঘোরা, এতদিন ছিল আনন্দ, এখন একটু বাড়ি ফেরার জন্যই যেন মনে হচ্ছে মনটা টানছে। তো এবার বাড়ি যাব, আর তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব কিভাবে কি করছি যাচ্ছি, তো দেখতে থাকো। রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে, ওদিকে মা রেডি হয়ে গেছে, অভি রেডি হয়ে গেছে, সবাই একদম রেডি বাড়ি যাওয়ার জন্য এখন। তো এখন আমরা রওনা দিচ্ছি।
আমরা এখন স্টেশনে এসে পৌঁছে গেছি। বেশ খানিকক্ষণ আগেই এসেছি বলে আমরা এখন ওয়েট করছি, কিন্তু ট্রেন লেট আছে বলে ট্রেন আসতেও দেরি হলো। তো এখন ট্রেন এসে গেছে, তো আমরা ট্রেনে উঠে গেছি, আমরা সিটে বসেও গেছি। আর এখন আসার সময় আমাদের রিজার্ভেশনটা খুব ভালো পাওয়া গেছে, সিটটা আমাদের দুটো নিচে পাওয়া গেছে আর দুটো মিডলে পাওয়া গেছে। তো যাওয়ার সময় অসুবিধা ছিল, ওই জন্য আসার সময় অসুবিধা হয়নি। যেহেতু দুটো দিক নিচে সিট পাওয়া গেছে, তাই আমরা বসে বেশ আরাম করেই আসতে পারছি। মেয়ে মা একদিকে বসে গেছে, আর একদিকে আমি আর অভি বসে আছি। ট্রেন এখন ছেড়ে দিয়েছে, এই সবে ট্রেন ছাড়লো। তো অনেকটা লেট ছিল বলেই গরমের মধ্যে খুব অসুবিধা হচ্ছিল, এতক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছিল। তো 1.5 ঘন্টা প্রায় লেটে ট্রেনটা এলো। এর আগে দুটো ট্রেন পাস করালো বলে এই ট্রেনটা আরও একটু লেট হলো। তো সময়টা অনেকটা বলে আমরা সবাই একটুখানি ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছে কখন রাস্তাটা শেষ হবে। আর ট্রেন চলছে, আমরা বসে আছি, সবাই মিলে গল্প গুজব করছি। তবে একটু লেটেই যেহেতু আর ট্রেন আছে, 1.5 ঘন্টা লেট করছে। তো যাই হোক, যেরকম সময় পৌঁছানোর কথা তার থেকে একটু দেরিতেই পৌঁছানো হবে। তো আমরা সকাল হয়ে গেছে এখন, আমি দেখতে দেখতে যাচ্ছি বাইরের সিনারিটা। এর মধ্যে আমরা হাওড়া পৌঁছেও গেছি। আমরা এখানে ওয়েট করছি, আর অভি ওখানে ট্যাক্সি দেখতে গেছে। তো এই যে হাওড়ার এখানে আমরা ওয়েট করছি, তো ট্যাক্সি পেয়েও গেছি, তো আমরা ট্যাক্সিতে উঠে গেছি। তো মেয়ে একটু বেশি ক্লান্ত, মেয়ে বলছে যে আর ভালো লাগছে না, কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। তো ওকে বলছি উঠে যখন পড়েছি গাড়িতে এবার তো বাড়ি পৌঁছাবোই, তোর আর চিন্তা নেই। সবাই টায়ার্ড, কিন্তু ও তো বাচ্চা, ওই জন্য ওকে একটু বেশি, ও একটু অস্থির হয়ে যাচ্ছে বেশি। তো এই আমরা হাওড়া থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো বাড়ি গিয়ে আমরা রান্না বান্না করতে একটু কিছু করে আমরা দুপুরের লাঞ্চটা বাইরে করবো না বলেই ঠিক করেছি, কারণ ভালো লাগছে না আর একটানা বাইরের খাবার খেতে। তো আমরা খুব বেশি দেরিও হয়নি, ট্রেন লেট করলেও আমাদের বেলা খুব একটা হয়নি, তাই জন্য এখন আমরা এই গাড়িতে কথা বলতে বলতে যাচ্ছি। আর এই আমরা হাওড়া পার করে এবার রওনা দিয়ে দিয়েছি। তো এইমাত্র বাড়িতে পৌঁছালাম। সমস্ত লাগেজগুলোকে এই ঘর ওই ঘর মিলিয়ে রেখে আমরা এখন একটু ফ্রেশ হয়ে নেবো। আর অনেক দিন পরে বাড়িতে এলাম বলে যেন মনে হচ্ছে সব ঘরগুলোকে একটু ঘুরে ঘুরে দেখি। আর মনে হচ্ছে কতদিন, মাত্র 6-7 দিনের ট্যুর হলে কী হবে, মনে হচ্ছে কতদিন যেন বাড়িতে ছিলাম না। যত জায়গায় ঘুরে আসি কিন্তু একটা সময় আসে যখন বেশ কয়েকদিন হয়ে গেলে মনে হয় বাড়িতে কখন ফিরবো, বাড়ি ফেরার একটা টান থেকেই যায়। তো এখন সবাই ফ্রেশ হয়ে নেব আর হালকা কিছু রান্না করে খেয়ে নেব। আর এখানে সমস্ত লাগেজগুলো রেখে দিয়ে আমরা যে যার মতন করে আগে একটু ঠান্ডা কিছু খেয়ে নিলাম, একটু রেস্ট নিয়ে তারপরে যে যার মতন করে এবার ফ্রেশ হব। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।